Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to my another video. আর আজকে হচ্ছে বছরের শেষ দিন বা থার্টি ফার্স্ট যেটাকে বলা হয় দু হাজার চব্বিশের। তো আমি সকাল সকাল বের হয়েছি, ফজরের নামাজ শেষ করে একটু রানিং করলাম। সেই সঙ্গে আজকের যে দিনটা সকালটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো পরবর্তীতে ভিডিও আসতেও পারে। তো আমি জানানোর চেষ্টা করবো যে শীতের সকালটা কেমন, সেই সঙ্গে শীতের মানুষগুলো কিভাবে তার কর্মব্যস্ত হয়ে পড়ে, সেই সঙ্গে দু হাজার চব্বিশের যে বছরটা গেল কার কেমন কাটলো, সেই সঙ্গে দু হাজার পঁচিশে কি চাওয়া পাওয়া সেটা শেয়ার করবো। এই জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করা যাক।
শুভ সকাল প্রিয় বন্ধুরা। ঘর থেকে দুপা বাড়ালেই আমার চোখে পড়ে আমার সুন্দর গ্রাম। আমার গ্রামে রয়েছে দুইটা ইটভাটা। সকাল হতে না হতেই কর্মব্যস্ত হয়ে পড়ে কর্মজীবী মানুষ। কেউ বা গাড়িতে করছে ইটলোড, কেউ বা মাথায় নিয়ে গাদা মারছে ইটের খামাল। সেই সঙ্গে কর্মব্যস্ত মানুষের ছোটাছুটি, যা সত্যি অন্যরকম।
তো আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজ কয় তারিখ?
আজকে একত্রিশে ডিসেম্বর।
বছরের শেষ দিন দু হাজার চব্বিশ। তো এই বছরটা কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা এবছরটা খুব সুন্দরভাবে কাটিয়েছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই বছরে যত গুনাহ করেছি আল্লাহ তাআলা যেন আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দেয় এবং আগামী বছর যাতে করে আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী, তার সত্য গোলামি এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে যেন পার করতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দান করুন, আমিন।
আপনাকে যদি বলা হয় দু হাজার চব্বিশ সালের একটা জিনিস মুছে ফেলবেন, কোনটা?
আমার জীবনের গুনাহ।
আমাদের ইমাম সাহেবের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম আমাদের জয়রামপুর কাঁঠালতলা স্ট্যান্ডে। আর কাঁঠালতলা স্ট্যান্ডে আসতে আসতেই চোখে পড়লো এক পাখিপ্রেমী মানুষ, সকাল সকাল খাবার দিচ্ছে পাখিদের।
কত পাখি হাজির। Stop stop. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, এত সকালে কই যান?
ডিউটিতে।
ডিউটিতে? আজ কয় তারিখ জানেন?
আজকে একত্রিশ তারিখ।
একত্রিশ, মানে কি দু হাজার চব্বিশ সালের শেষ দিন।
আগে আমার আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন কাটলো দু হাজার চব্বিশ? দু হাজার চব্বিশ তো চলে গেল, পঁচিশে কি চাওয়া পাওয়া রয়েছে?
অনেক স্বপ্ন আছে, স্বপ্নের কোনো শেষ থাকে?
স্বপ্নের শেষ নেই না? তো আপনাকে যদি বলা হয় দু হাজার চব্বিশ সালের একটা জিনিস আপনার জীবন থেকে মুছে ফেলবেন, কোন জিনিসটা?
অনেক জিনিসই তো আছে কিন্তু মনে নাই।
আর কোন জিনিসটা বেশি মনে থাকবে এমন একটা জিনিস ঘটেছে আপনার জীবনে দু হাজার চব্বিশে?
অনেক জিনিসই আছে। ব্যর্থতা।
ব্যর্থতা? কি প্রেমে ব্যর্থ নাকি জীবন সাকসেসে ব্যর্থ?
হম, ওই প্রেমে ব্যর্থ।
প্রেমে ব্যর্থ। ও মাই গড, মামা কিন্তু দু হাজার চব্বিশে প্রেমে ব্যর্থ। আমরা দোয়া করে দিই, আমার অডিয়েন্স দোয়া করে দিক যে দু হাজার পঁচিশে সাকসেস হবে, মামি ঘরে চলে আসবে, সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা মামা যাও।
তুমি
বছরের শেষ দিন, দোয়া করি দু হাজার পঁচিশ ভালো কাটুক।
সাইকেল আলাম মামার সঙ্গে কথা বলতে বলতে একটু রান করছিলাম, করতে করতে দেখা হয়ে গেল এই মামার সঙ্গে। মামা তো অনেকগুলো ঢম নিয়ে যাচ্ছে কাজের উদ্দেশ্যে। মামা বলছিলেন আম গাছে ওষুধ দিবে, যার কারণে এই ঢমগুলো নিয়ে তিনি যাচ্ছেন বাগানে।
গাইস, রাইট now আমি যে সড়কটাতে আছি এটা হচ্ছে আমার পিছনে chuadanga, সামনে হচ্ছে যশোর খুলনা বা জীবননগর। তো chuadanga টু জীবননগরই বলা চলে। এই যে দেখুন গুড়ের ভার চলে যাচ্ছে। আমাদের chuadanga যে গুড়ের জন্য বিখ্যাত এটাই প্রমাণ। সকাল সকাল কিন্তু খেজুরের গুড় নিয়ে চলে যায় বাজারে বিক্রি করার জন্য। তো আমি সামনের দিকে আর যাব না, আমি একটু এই যে মাটির রাস্তা গেছে এখানে যাব এবং আপনাদেরকে গ্রামীণ যে মাঠের ভিউ সকাল সকাল কেমন সেটা একটু দেখানোর চেষ্টা করব। তো আমি একটু মাঠের স্বাদ নেওয়ার জন্য পিচ থেকে নেমে চলে যাচ্ছি মাঠের দিকে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর মাঠের ভিউ সকাল সকাল।
গাইস, আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম মাঠের মাঝখানে, এসে দেখি টাটকা টাটকা লাউ ওঠানো হচ্ছে। সেই সঙ্গে এর সামনের জায়গাটা যে এত পরিমাণ সুন্দর, আপনি দেখে সত্যিই মুগ্ধ হবেন। আর সামনে রয়েছে খেজুর গাছ, যেখানে এখনো পর্যন্ত শীতের সকালে রসের ভার বাঁধানো আছে। এটা দেখার পরেই চলে আসলাম একটা ফুল বাগানে। মাঠের মাঝখানে চাষ করা হয়েছে ফুল। সত্যি শীতের সকালে ফুল বাগানটা আসলেই অনেক বেশি ভালো লাগছে। তো এগুলো দেখার পরে হাঁটতে হাঁটতে চলে আসি একটা ব্রিজের কাছে। এখান থেকে সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। দুই ভাই সাইকেল চালিয়ে চলে যাচ্ছে জীবিকার উদ্দেশ্যে। এমন সুন্দর একটা ভিউ শুধুমাত্র এই সকালেই দেখা সম্ভব। এটাই ছিল আমার দেখা দু হাজার চব্বিশ সালের লাস্ট সকালের ভিউ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।